সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি তোমাদের দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরিক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পরিমিতি। এটি তোমাদের বইয়ের তিনশো এক পৃষ্ঠার অধ্যায় ষোলো দশমিক একের এই পরিমিতিটা তোমাদের বারবার এসএসসি পরীক্ষায় বিভিন্নভাবে আসতে থাকে। তো তোমরা এবার এটা কীভাবে সমাধান করতে হয় সেটা আমরা এখন জেনে নেব।
তো আমরা প্রথমে বুঝতে হবে, এখানে বলছে বিশ মিটার লম্বা একটি মই, অর্থাৎ মই মানে কি সিঁড়ি। আমরা বিশ মিটার একটি সিঁড়ি দেওয়ালের সাথে এমনভাবে খাড়া আছে, অর্থাৎ দেওয়াল যতটুকু মইটির সমানভাবে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেওয়াল থেকে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপর প্রান্ত চার মিটার নিচে নামবে। হয়তো অথবা আমরা এখানে বলতে চাইছে ওরা মইটির সাথে দেওয়ালটির খারাপভাবে সমানভাবে আছে। আমরা এটা বোঝার জন্য প্রথমে আমরা তিনটি এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটি সরঞ্জাম নিয়েছি। মনে করতেছি আমরা এটা একটি দেওয়াল, দেওয়াল এটার সাথে খারাপভাবে মইটি এভাবে খারাপভাবে আছে। তাহলে আমাদের এখন বলছে মইটি দেওয়াল থেকে, অর্থাৎ মইটি দেওয়াল থেকে গোড়াটা, মইটি দেওয়াল থেকে গোড়াটা কত দূরে এভাবে আমরা সরালে, কত দূরে সরালে এদিকে চার মিটার নিচে নামবে, উপর প্রান্তে চার মিটার নিচে নামবে। মনে করো আমরা যে যে অংশটা নেমে গেছে সেটাকে আমরা চার অংশ ধরতে পারি, কিন্তু এখানে যে সরে গেছে এই সরা অংশটা এখানে বলছে কত দূরে সরালে উপর প্রান্তে চার মিটার নিচে নামবে, অর্থাৎ এখানে কত দূর আমরা সরালে এই অংশটা কত দূর সরালে চার মিটার উপরে নিচে নামবে সেটা আমরা বের করতে হবে। অর্থাৎ এই অংশটা আমরা মনে মনে ধরলাম এই অংশটা, এই অংশটা এখন কতটুকু সেটাই আমাদের আজকের সমাধান করতে হবে। নিচের অংশটা কতদূর আমরা সরাইলে আমাদের এখানে নিচে চার মিটার নাম মান নেমে গেছে সেটাই আমাদের বের করতে হবে। সে মোতাবেক আমরা একটি চিত্র অঙ্কন করব। চিত্র অঙ্কন করলে আমাদের আজকের সমাধানের আমরা চল্লিশ শতাংশ আমরা সামনের দিকে এগাতে পারবো। প্রথমত আমরা একটি এখানে আমরা একটা চিত্র অঙ্কন করে ফেলি। প্রথম আমরা একটা দেওয়ালের সমান বরাবর আমরা একটা দেওয়াল অঙ্কন করলাম। এরপর দেওয়ালের সাথে আমরা এখানে চার মিটার যেহেতু নেমে যাবে, তাই আমরা এই চিত্রটাকে দেওয়ালটাকে আমরা এ অথবা চিত্র এবং মই দুটোটা, দেওয়াল এবং মই দুটোটাকে আমরা এসি দ্বারা আমরা চিহ্নিত করব। অর্থাৎ মই এবং দেওয়াল দুটোটার ওই দৈর্ঘ্য হচ্ছে এসি। এরপর আমরা সেখান থেকে চার মিটার নিচে নামাই দিব, অর্থাৎ চার মিটার নিচে নামাই দিলে আমাদের এখান থেকে জিনিস দূরত্ব গোড়াটা দূরত্ব থেকে সরে যায়। তাহলে আমরা মনে মনে এখানে আমরা চার মিটার নিচে নেমে ফেলবো। মইটা যখন আমরা গোড়ার থেকে চার মিটার নিচে নামাবো তাহলে এর আমরা মইটা গোড়ার থেকে আমরা অনেক দূরে সরে যাবে। এখন এই সরা অংশটা কত আমাদের বের করতে হবে।
এখানে এখন আমরা এই মই থেকে এখন দূরত্ব আমরা এটা যেহেতু চার মিটার সরে গেল, তাহলে আমাদের এটাকে আমরা ডি দ্বারা অর্থাৎ সিডি, সিডির মানটাই আমাদের আজকে বের করতে হবে। এরপর আমরা দেখতেছি মইটা এবং সিঁড়িটা দুটোটার আমরা সমান দূরত্ব পেলাম আমরা বিশ মিটার। তাই আমরা এটাকে একটু আমরা বোঝানোর জন্য আমরা সমান সমান বিশ মিটার দিতে পারি। এবার আমরা দেখতেছি এই অংশটা থেকে এই অংশ যেহেতু চার মিটার আমাদের লেস হয়ে গেছে, চার মিটার যেহেতু নিচে নেমে গেছে, তাহলে এই অংশটার নাম আমরা দিতে পারি বি, এই অংশটার নাম আমরা দিতে পারি বি। অর্থাৎ এ থেকে বির অংশের পরিমাপ হচ্ছে চার মিটার, যেহেতু চার মিটার নেমে গেছে জিনিসটা বাকি দিকে সরে গেল। এরপর এটা পুরোটা যদি আমরা বিশ ধরি তাহলে এই অংশটার নাম ছিল, এই অংশটার বাকি থাকে ষোলো মিটার। এখন আমাদের বের করতে হবে এখানে দূরত্বটা কত, সিডির আমরা মানটা বের করতে হবে। এই সিডি মান বের করার জন্য তাহলে আমরা সমাধানটা করে ফেলি। মনে করি মনে করি এসি মইয়ের এসি মইয়ের গোড়া অর্থাৎ সি থেকে সি থেকে ডি বিন্দুতে সি থেকে ডি বিন্দুতে সরালে উপর প্রান্ত উপর প্রান্ত এ থেকে বি বিন্দুতে উপর প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে, এ থেকে বি বিন্দুতে নামবে। এখন আমরা দেখতেছি এটা এসি ময়ের গোড়া থেকে যেহেতু আমরা চার মিটার নামাই নামাই ফেলবো, সেটা ডি বিন্দু সেটা সি থেকে ডি বিন্দুতে সরে যাবে। এই সরা অংশটার আমাদের মান বের করতে হবে। তাহলে আমরা এখানে যা যা পাইলাম প্রশ্নের মাধ্যমে যে যা দেওয়া আছে তা আমরা একটু এখানে লিখে ফেলবো। প্রথমে লিখবো ময়ের ময়ের দৈর্ঘ্য, ময়ের দৈর্ঘ্য আমরা জানি, এখানে আমরা ময়ের দৈর্ঘ্য পাইলাম এ সি, এ সি সমান সমান, যেহেতু এটাও ময়টা যেহেতু সমানভাবে ছিল, গোড়াটা সরে যাওয়াতে এটা নিচে নেমে গেছে, তাহলে এখানে হচ্ছে বিডি, এ সি সমান সমান হচ্ছে বিডি, যেহেতু দুটোটাই সমান, দুটোটাই সিঁড়ি। এরপর হচ্ছে সমান সমান হচ্ছে বিশ মিটার।
অর্থাৎ এসিটাও মই ছিল, এটা যেহেতু সরে যাওয়াতে একটু নিচে নেমে গেছে, তাহলে এই বিডি অংশটাই হচ্ছে মইয়ের উচ্চতা, তাহলে এটারও মাপ হচ্ছে বিশ মিটার। তাহলে এবং লিখতে পারি আমরা এবং এবি, এবি সমান সমান হচ্ছে চার মিটার। যেহেতু এখানে দেওয়ালের উচ্চতাও বিশ মিটার ছিল, চার মিটার নিচে নামা যাওয়া, নিচে নেমে যাওয়াতে এটা বি থেকে ডিতে অবস্থান করছে, তাহলে এ বির মানটাই হচ্ছে চার মিটার আর বাকি থাকে ষোলো মিটার। তাহলে এ বি সমান সমান আমরা লিখতে পারি চার মিটার। সুতরাং এখন আমরা লিখি বিসি সমান সমান হচ্ছে আমরা বিসি, বিসি সমান সমান আমরা বের করব এসি থেকে, আমরা এসি থেকে এ বিটা বিয়োগ করে দিলেই আমরা বিসির মানটা পেয়ে যাব। অর্থাৎ বিসির মান বের করতে হলে আমাদের এসি পুরো মোটার পুরো দেওয়ালের আমরা মাপটা থেকে যেহেতু আমরা যে অংশটা নেমে গেছে এবি সেটার মানটা আমরা বিয়োগ করে দিলেই আমরা বিসির মানটা পেয়ে যাব। এসির মান হচ্ছে এসি এর মান হচ্ছে বিশ মিটার বিয়োগ এ বি এর মান হচ্ছে চার মিটার, তাহলে বিশ থেকে আমরা ফোর মাইনাস করে ফেললে আমাদের সিক্সটিন আসে, ষোলো, ষোলো মিটার। বা আমাদের এখন আমরা এই চার মিটার কমে যাওয়াতে আমরা এখানে উচ্চতা আর বাকি থাকে ষোলো মিটার, অর্থাৎ আমরা এখন বিসির মানটা আমরা বের করছি ষোলো মিটার। এখন আমরা লিখব, আমরা এখন একটা সূত্র জানি পিথাগোরাসের, আমরা দূরত্বটা বের করতে হলে পিথাগোরাসের একটা সূত্র আমাদের জানতে হয়। সূত্রটা হচ্ছে বিসি স্কোয়ার, অর্থাৎ যে অংশটা আমরা অবস্থান আছে সেখান থেকে, অর্থাৎ B C whole square plus C D whole square, অর্থাৎ বিসি থেকে আমরা সিডির মানটা যোগ করে দিলেই আমরা পাবো বিডি স্কোয়ার। আমরা এই সূত্রটা আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে পেলাম। তাহলে আমরা একটু সাইড নোটেও লিখে দিতে পারি পিথাগোরাসের সাহায্যে, সূত্রের সাহায্যে। তাহলে আমরা এখন লিখতে পারি, বা আমরা এটা একটু সমাধান করি, আমরা সিডিকে রেখে দিব, যেহেতু আমাদের সিডি মান বের করতে হবে সিডিকে আমরা রেখে দিলাম। তাহলে এদিকে আর বাকি থাকে বিডি স্কোয়ার আর বিসি স্কোয়ার যেটা ছিল সেটাকে আমরা এই পাশে পক্ষান্তর করে ফেললে প্লাস ছিল, এই পাশে সে মাইনাস হয়ে যাবে, তাহলে বিসি স্কোয়ার।
আমরা এই অংশটা এখন আমরা আমরা হচ্ছে সিডি, সিডির মানটা আমরা জানি না, সেটা এখানে রেখে দিব। সিডি স্কোয়ার সমান সমান হচ্ছে বিডি, তাহলে বিডির মান হচ্ছে বি বিডি এর মান হচ্ছে বিশ মিটার, তাহলে স্কোয়ার ছিল স্কোয়ার মাইনাস বিসি, তাহলে হচ্ছে বিসি এর মান হচ্ছে আমরা পেলাম সিক্সটিন মিটার, স্কোয়ার ছিল স্কোয়ার দিতে হবে, তাহলে বিশের উপর স্কোয়ার থেকে মানে বিশ এটা দুইবার গুণ, বিশের সাথে বিশ গুণ করলে তাহলে এর মান হয়ে যায় চারশো, মাইনাস সিক্সটিনের সিক্সটিন স্কোয়ার মানে কি সিক্সটিন এটা দুইবার গুণ, সিক্সটিন সাথে সিক্সটিন স্কোয়ার করলে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স। এখন আমরা ফোর হান্ড্রেড থেকে twenty two hundred fifty six আমরা সেটা বিয়োগ করে দিলে আপনাকে ওয়ান ফোরটি ফোর। তাহলে আমরা এখন সিডি মান পাইলাম ওয়ান ফোরটি ফোর, সিডি স্কোয়ারের মান, সেটা আমরা একটু লিখে দিই। যেহেতু এটাকে আমরা স্কোয়ারটা বাদ দিতে হবে, তাহলে আমরা বর্গমূল করে ফেলতে হবে। সুতরাং সিডি একশো ছেচল্লিশকে আমরা যদি বর্গমূল করি তাহলে এর মান আসে বারো। তোমরা এটা ক্যালকুলেটারে তোমরা সেটা ক্যালকুলেশন করলে এই মানটা চলে আসবে। তাহলে এখানে আমরা লিখতে পারি বর্গমূল করে। সুতরাং এখন আমরা সিডি অর্থাৎ সিডির মান আমরা বের করে ফেলছি বারো মিটার, অর্থাৎ দেওয়াল থেকে বারো মিটার সরাই ফেললে তাহলে উপর প্রান্তে চার মিটার নেমে যায়। তাহলে সেটা আমরা এখানে একটু সংক্ষেপে লিখে দিতে পারি। সুতরাং দেওয়ালের সুতরাং দেওয়াল থেকে মইটি দেওয়াল থেকে মইটি গোড়ার দূরত্ব দূরত্ব সমান সমান হচ্ছে টুয়েলভ মিটার। সেটা হচ্ছে আজকের আমাদের সলিউশন আনসার। তোমরা এভাবে করে এটার সমাধান পেয়ে যাবে। তাই কেমন লাগছে বন্ধুরা আমাদের ভিডিওটি? তোমাদের যদি উপকারে এসে থাকে তাহলে তোমরা এটা লাইক করে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মতামত জানাতে তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবে। আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে।